আমার পাতে জিনিস না, আমার পাতে জিনিস, আমার
হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে গুড ইভিনিং। তো অনেকদিন পর লাইভে এলাম, মানে ইউটিউব লাইভে এলাম। সো সবাই জয়েন করো। বাবুটা লাগিয়ে দাও, পারবে তুমি? তো সবাই জয়েন করো। অমনি করো না, অমনি করো না, দাঁড়া, পেরেছে। আবার অমনি করো না, আবার লাগিয়ে দাও, লাগিয়ে দাও, নয়তো শর্ট লেগে যাবে। চলে এসো, চলে এসো। এই বাবারে, আজকে আমার মেয়ে ছিল না সারাদিন। কোথায় গেছিলে বাবু?
আমি সবাই তুলব না।
রেশমাকে ছবি তুলতে বলিনি। তোমার পুতুলটা কই দেখো তো কোথায় আছে?
আমি পুতুলটা।
হুম?
আমি পুতুলটা।
দেখো তোমার পুতুলটা কোথায় আছে। তো সবাই জয়েন হয়ে যাও। অনেকদিন পর তোমাদের সাথে এলাম গল্প করতে, আড্ডাও দিতে। লাইভে আসাই হয় না আমার, ইউটিউবে সেরকম আসাই হয় না আমার, কারণ একটু ব্যস্ততার মাঝে পড়ে গেছি সেই জন্যে। আরই করো না, নয়তো শর্ট লেগে যাবে। এটা খুলে রাখো, দিয়ে এমনি খেলা করো। এইখানে লাগাও। তো যারা যারা জয়েন হচ্ছ একটু কমেন্ট করে দিও।
আমাদের দুটো মাথা। আমাদের জয় মাতা লিডার। লিডার। সেটা আমি চুষে খাবো।
আর বলতে নেই।
আমি দুটো মা হবো। মোবাইল এটা আছে না? দুটো মা?
হ্যাঁ।
ওইটাই খাবো।
তো কেউ কি আছো যে লাইভটা দেখছো? আবার গেলি তো তুই? ও রিং লাইটটাকে জ্বালাচ্ছে আর লিভাচ্ছে, রিং লাইটটাকে জ্বালাচ্ছে আর লিভাচ্ছে। আবার একটা ভয় লাগছে, প্লাকে ও কুচতে জানে, তবুও যদি একটু বাই চান্স এদিক ওদিক হয়ে যায়, ওটাই ভয় লাগছে। বারণ করছি, শুনছেও না।
তো শুনতেও না।
আমি বাইরে
হ্যালো কুনাল,
শুনছি না। আমার পায়ে কি পায়ে এলো মা?
সবাই জয়েন হও। হুম,
মামা পায়ে কি পায়ে সাইকেলে
হ্যালো হ্যালো, সবাই জয়েন হও, একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা আছো, লাইভে আছো বুঝতে পারছি, কিন্তু কমেন্ট করলে একটু রেসপন্স পেলে খুব ভালো হয়, ভালো লাগে।
तो हो गया।
আচ্ছা হুঁ, আপ ক্যাসে হো?
आप जैसे हो।
হুম।
हूँ। तो
তো আমি টাইম দিয়েছিলাম 8টা, কিন্তু যাই হোক তার আগেই চলে এলাম আমি লাইভে। ও আচ্ছা, मैं बहुत अच्छा हूँ। আচ্ছা,
अच्छा अच्छा बोलो।
দিনের আলো, hi hello
Hello hello hello hello বাবা।
হ্যালো বাবা,
স্বামী স্বামী
হ্যালো, thank you Kunal বাবু, অমনি করো না, thank you.
কিন্তু আমাদের ভালোবাসা না তো?
হুম,
না, তোমাদের ছবি তোলা না তো।
আমার নাম তিথি।
আমার নাম টু, আমার নাম টুটু,
আর আমার
আমার নাম টুটু।
ইউটিউবটা খোলা আছে আমার মেয়ের নামে, Praptis Vlogs।
না, আমার বাপটি নাই।
তোমরা একটু আমার চ্যানেলটাকে
আমার টুটু ডট বলো।
সাবস্ক্রাইব করে দাও, প্রাপ্তিস।
আমার টুটু ডট বলো।
হুম
আমার টুটু ডট বলো। আমার টুটু ডট বলো। তুমি বলো। আমার এটা টুটু ডট বলো।
হুম, বললাম তো, বললাম।
বলো। না, বল না তো।
যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার চ্যানেলের এই যে লাইভগুলো দেখতে পারবে আর ভিডিওগুলো দেখতে পাবে। মানে আমি লাইফস্টাইল ভিডিও যেগুলো বানাই সেগুলো তোমরা দেখতে পারবে।
যা
আর পারলে একটু শেয়ার করে দাও লাইভটাকে।
তাড়াতাড়ি
প্রত্যেক দিন আমি এই টাইমে আসবো লাইভ নিয়ে, কারণ সন্ধ্যে থেকে আমি ফাঁকা থাকি, তাই সন্ধ্যের সময়তে আমার মনে হয় যে বেস্ট আমার লাইভে আসাটা।
না, আসবে না। ও আমি
প্রত্যেক দিন বলতে প্রত্যেক দিন জানি না সময় হবে কি না।
ইয়া।
তোমরা সবাই কেমন আছো? যেটা আমি ব্লগে ফার্স্টেই বলে থাকি যে তোমরা সবাই কেমন আছো, সেটাই বলছি। উফ, আমার বীরভূম। আর লাগিও না, আর লাগিও না। বীরভূমের সিউড়িতে বাড়ি আমার। বাবু, তোমারই এক্ষুনি লেগে যাবে।
চল, আমার সাথে কথা বলবি না, চল।
বেশ, বলবো না। তো চলো সবাই কমেন্ট করো, তবে জানতে পারবো। যারা যারা লাইভে আছো কমেন্ট করো, কমেন্ট করলে তো প্রশ্নের উত্তরগুলো দিতে পারবো আর কি, সেটাই।
এই, কেন না পালিশ? হ্যাঁ? সবাই কমেন্ট করো।
বাবু, ওগুলো কিন্তু তার আছে। আমি 10 মিনিট থাকবো লাইভে। বাবু, ভেঙে যাবে। আমি 10 মিনিট থাকবো, মোটামুটি 8 মিনিট আমার লাইভে আসা হয়ে গেছে।
তোমার ভালোবাসা।
আর 2 মিনিট থাকবো আমি, দেন তারপর লাইভটাকে অফ করে দেবো। কারণ বুঝতেই পারছো, মেয়ে সাইড থেকে কেমন বকাবকি করছে, একবার করে লাইটটাকে অফ করছে, একবার করে লাইটটাকে অন করছে, বদমাশি করছে খুব।
না, আমি বদমাশি করি না, আমি বাতালি।
কি হলো? লাইভে আমি আরও একটু বেশিই থাকতাম, কিন্তু কি বলতো, বললাম হয়েছে, মেয়ে খুব ডিস্টার্ব করছে, জ্বালাচ্ছে, সেই জন্যে। আর এই জন্যেই।
মামা দাও তো।
ঢাকা নেবে? দিচ্ছি।
তুমি ভিডিওটা ছেড়ে নাও।
হ্যাঁ, আমি ভিডিওটা করে নিই তারপর।
না।
ওর কথাগুলো তোমরা শুনতেই পাচ্ছ, ও খুবই পাকামো কথা ওর, আর খুবই ও এখন মোবাইল দেখবে, কিন্তু মোবাইল ওকে দেওয়া হয় না, দিতে চায় না।
আমি মোবাইল দেবো। হামু দেবো, হামু দেবো, হামু দেবো।
ওর পাপা থাকলে দিতে চায় না, এখন হাম্বু দেখবে, ওটাতে ওর শান্তি, মানে একটু মোবাইল ঘাঁটবে সেটাতেই ওর শান্তি, কিন্তু দিতে চায় না।
একটু মোবাইল খাবো না, অনেক মোবাইল খাবো।
ও অনেক ঘাঁটবে, একটু ঘাঁটবে না। তো চলো সবাইকে টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ডে আমি লাইভে আসবো এই টাইমে। তো তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।